মাছ, মাংস, ডিম সব খাওয়াই ছেড়ে দেবে যদি সয়াবিন এইভাবে একবার রান্না করে খাও। আজকে দারুণ টেস্টি সয়াবিনের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে রেসিপিটা তৈরি করার জন্য সয়াবিন সেদ্ধ করে নিতে হবে। তো কড়াইয়ে জল নিয়েছি, জলের মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম। আর একটু বড় সাইজের যে সয়াবিনগুলো পাওয়া যায়, মানে সয়া বড়িগুলো পাওয়া যায়, সেগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে নাড়তে নাড়তে যখন হালকাভাবে এটা ফুটতে শুরু করবে, মানে একটা বলক আসবে, তখন এগুলোকে জল ঝরিয়ে তুলে নিতে হবে। তারপর ঠান্ডা জলের মধ্যে দিয়ে জলটাকে একদম নিচড়ে বের করে নিতে হবে। তারপর এইভাবে প্লেটের মধ্যে রেখে দিতে হবে। তো আমি একদম জল চিপে বের করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। এবার আমি নিয়েছি পেঁয়াজ। তো একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে স্লাইস করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এরই সঙ্গে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কাঁচা লঙ্কাটা অ্যাড করবে। 1.5 চামচ মতো আদা রসুন বাটা অ্যাড করেছি, স্বাদ মতো নুন অ্যাড করে দিয়েছি। এবার 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর 1 চামচ মতো হলুদ গুঁড়ো। আর তারই সঙ্গে অ্যাড করছি হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। জিরের পরিমাণটা একটু বেশিই দেবে। আর দিতে হবে 1 চামচের একটু কম গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নেওয়ার পর 1-2 মিনিট সময় এভাবে একটু রেখে দিলেই হয়ে যাবে। এবার চুলোর উপর একদম কম আঁচে একটা মাটির হাঁড়ি নিয়ে নিতে হবে। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। আর তেলে দিয়ে দিচ্ছি একটি ছোট সাইজের তেজপাতা 2 টুকরো করে নিয়ে, আর দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ আর গরম মশলা। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে দুটি মিডিয়াম সাইজের আলু, এইভাবে ডুঙো করে কেটে নিয়ে। আলু যতক্ষণ না লালচে কালার হচ্ছে, মানে হালকা একটু গোল্ডেন ব্রাউন হচ্ছে, ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবেই ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলেই একদম সুন্দর একটা কালার চলে আসবে। মাটির হাঁড়িতে যখনই গ্যাসের চুলোয় রান্না করবে, অবশ্যই চুলোর আঁচটা একদম কম করে তারপর রান্না করবে, তাহলে হাঁড়ি কখনোই ফেটে যাবে না আর রান্নাটি পুড়েও যাবে না। এইভাবে গ্যাসের চুলোর আঁচ একদম কম রেখে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে আলু লালচে করে ভেজে নিয়েছি। মানে আলু এই সময় প্রায় 40% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা সয়াবিন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আর ঠিক এইভাবেই চারিদিকে ছড়িয়ে অ্যাড করে দেবে। এবার একদম আলতো হাতে নাড়াচাড়া করে সয়াবিন আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 2-3 মিনিট সময় ধরে এভাবে কষিয়ে নিয়েছি আর সয়াবিন আলু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে একটা ছোট সাইজের টমেটো, ঠিক এইভাবে কেটে নিয়ে তারপর আরও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন দেখবে তেল ছেড়ে দিয়েছে, মানে সমস্ত কিছু একদম তেল তেলে হয়ে গেছে, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করো সয়াবিনের মধ্যে, সেই হিসাবে জলটা এখানে অ্যাড করবে। আজকের এই রেসিপিটাতে একদমই আমি গ্রেভি রাখতে চাইছি না, মানে ঝোলের পরিমাণটা পাতলা রাখবো না, একটু ঘনই রাখবো, তাই জলের পরিমাণটাও কম রেখেছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব লো ফ্লেমে। তোমাদের আমি 5 মিনিট পর দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তেল ওপরে চলে এসেছে। এবার আমি 1 চামচ মতো মিট মশলা অ্যাড করেছি। অবশ্যই এখানে একটু মিট মশলা অ্যাড করবে, তারপর খেয়ে দেখবে মাংস স্বাদকেও হার মানাবে। এইরকম একটা সয়াবিনের রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই রেসিপিটা এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই ভালো লাগে খেতে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 1 মিনিট আমি রেখে দেব, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। চুলোটাকে অফ করে দিয়েছি, দেখো তাও এটা কিন্তু এখনও রান্না হচ্ছে। মানে মাটির হাঁড়িতে রান্না করলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো একদম পারফেক্ট হয়েছে রেসিপিটা, অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর নতুন আর সহজ রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এখানে গ্রেভিটা আমি কম রেখেছি, তোমরা চাইলে এর চেয়েও বেশি রাখতে পারো। তো বন্ধুরা যে পর্যন্ত আবার দেখা হবে নতুন করে রেসিপি নিয়ে।